সপ্তম শ্রেণীর পাঠ্য ভূগোল শিক্ষক, এশিয়া মহাদেশ পড়ছিলাম, পেজ 151। ঠিক অথবা ভুল চিহ্নিত করো। 1 নম্বর, এশিয়ার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, এটা ঠিক। 2, আরল সাগর লবণাক্ত জলের হ্রদ, এটাও ঠিক। 3 নম্বর, এশিয়ার শীতলতম স্থান জেকোবাবাদ, এটা ভুল। 4, মানস সরোবর পামির মালভূমিতে অবস্থিত, এটাও ভুল। 5, বৈকাল হ্রদ এশিয়ার গভীরতম হ্রদ, এটা ঠিক। 6, দাক্ষিণাত্যের মালভূমি একটি পর্বতবেষ্টিত মালভূমি, এটা ভুল। 7, মেরু অঞ্চলে কাঁটাঝোপ ও গুল্ম উদ্ভিদ দেখা যায়, এটাও ভুল। 8, পামির গ্রন্থি থেকে পশ্চিম দিকে বিস্তৃত হয়েছে কুনলুন কয়ুকার ন লয়ুকার ন ও আলতিনভাগ পর্বতশ্রেণী, আলতিনভাগ, আলতিনতাগ, আলতিনতাগ, আ ল তয়িকার ন তয়াকার গ, আলতিনতাগ পর্বতশ্রেণী, এটাও ভুল। 9, হিমালয় ও কুনলুনের মাঝে আছে তিব্বত মালভূমি, এটা ঠিক। 10, আর্মেনীয় গ্রন্থি থেকে পূর্ব দিকে বিস্তৃত হয়েছে জ্যাগ্রোস ও এলবুর্জ পর্বতশ্রেণী, এটা ঠিক। 11, প্রশান্ত মহাসাগরে পতিত এশিয়ার একটি নদীর নাম লেনা, লয়কার নয়াকার। 12, 11টা ভুল। 12, এশিয়ার একটি দক্ষিণ বাহিনী নদীর নাম হোয়াংহো, এটাও ভুল। 13, এশিয়ার উত্তর ভাগে ক্রান্তীয় মৌসুমি জলবায়ু বিরাজ করে, এটাও ভুল। 14, এশিয়ার প্রায় মধ্যভাগে বিস্তীর্ণ তৃণক্ষেত্রটির নাম স্টেপ, ঠিক। দন্তেশ্বয় তয় একার প। 15, মেকং এশিয়ার পূর্ববাহিনী নদী, এটা ভুল। 16, হেলমন্দ একটি অন্তর্বাহিনী নদী, এটা ঠিক। 17, তুন্দ্রা অঞ্চল একটি চিরহিমায়িত অঞ্চল, পার্মাফ্রস্ট, PERMAFROST। 18, তাকলামাকান একটি নাতিশীতোষ্ণ মরুভূমি, ঠিক। 19, শীতে তুষারপাত হলেও তুন্দ্রা উদ্ভিদগুলি বেঁচে থাকে, এটা ভুল। 20, টাইগ্রিস ইউফ্রেটিস নদী অববাহিকা জলজ উদ্ভিদের জন্য বিখ্যাত। 20, এটা ঠিক। 21, পৃথিবীর শেষ আদর্শ নিরক্ষীয় বনভূমি বলা হয় কেরলের সাইলেন্ট ভ্যালিকে, এটা ঠিক। 22, হোয়াংহোকে এশিয়ার পীত নদী বলা হয়, এটা ঠিক। 23, আমুর এশিয়ার বৃহত্তম পূর্ববাহিনী নদী, এটা ভুল। 24, এশিয়ার মধ্যভাগ উঁচু পার্বত্য অঞ্চলের গভীরতা 4000 মিটার, এটা ঠিক। 25, ইয়াংসি কিয়াং অববাহিকাকে চারটি ভাগে ভাগ করা হয়েছে, এটা ভুল। 26, চীনের রাজধানী সাংহাই, এটা ভুল। 27, চীনের হুনান প্রদেশকে ধানের গোলা বলা হয়, এটা ঠিক। 28, ইয়াংসি কিয়াং নদী জাপান সাগরে পড়েছে, এটা ভুল। 29, ইয়াংসি কিয়াং অববাহিকার ঊর্ধ্বপ্রবাহ অঞ্চল চীনের হল্যান্ড নামে খ্যাত, এটা ভুল। 30, ইয়াংসি কিয়াং অববাহিকার প্রধান বন্দর সাংহাই। 31, ইয়াংসি কিয়াং 30টা, এটা হচ্ছে 30, এটা ঠিক। 31, ইয়াংসি কিয়াং স্বর্ণরেণু নদী নামে পরিচিত, এটাও ঠিক। 32, ইয়াংসি কিয়াং নদীটি চীন তথা এশিয়ার দীর্ঘতম নদী, এটা ঠিক। 33, উৎপত্তিস্থলের কাছে ইয়াংসি কিয়াং নদীটি চ্যাংজিয়াং নামে পরিচিত। 33, এটা ভুল। 34, চীনের রাজধানী বেজিং ইয়াংসি কিয়াং নদীর তীরে অবস্থিত। 34, এটা ভুল। 35, উচাং ইয়াংসি কিয়াং বদ্বীপে অবস্থিত বড় বাণিজ্য শহর। 35, এটা ভুল। 36, ইয়াংসি কিয়াং নদী চীনের শ্রেষ্ঠ অভ্যন্তরীণ জলপথ। 36, এটা ঠিক। 37, টোকিও ইয়োকোহামা। 37, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের প্রধান বন্দর ওসাকা। 37, এটা ভুল। 38, টোকিও ইয়োকোহামা জাপানের দ্বিতীয় বৃহত্তম শিল্পাঞ্চল, এটা ভুল। 39, কান্টো সমভূমি জাপানের অন্যতম রেশম উৎপাদক অঞ্চল, এটা ঠিক। 40, জাপান লোহা ইস্পাত শিল্পের কাঁচামালের জন্য ভারত থেকে আকরিক লোহা আমদানি করে, এটা ঠিক। 41, হনসু দ্বীপের পশ্চিমে টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলটি গড়ে উঠেছে, এটা ভুল। 42, National Space Development Agency স্থাপনের মাধ্যমে জাপানে বিমান নির্মাণ শিল্পের সূচনা হয়, এটা ঠিক। 43, অস্ট্রেলিয়া থেকে আমদানিকৃত পশমের সাহায্যে জাপানে পশম বয়ন শিল্প গড়ে উঠেছে, এটাও ঠিক। 44, জাপানের কান্টো সমভূমি গোটা দেশের প্রায় 30% স্থান দখল করেছে, এটাও ঠিক। 44, সরি, জাপানের কান্টো সমভূমি গোটা দেশের প্রায় 30% স্থান দখল করেছে, এটা ভুল। 45, জাপানের 70% মানুষ শিল্পের সাথে যুক্ত, এটাও ভুল। 46, টোকিও থেকে প্রায় 30 কিলোমিটার দূরত্বে ইয়োকোহামা অবস্থিত। 46, এটা ঠিক। 47, জাপানের বৃহত্তর বহির্বন্দর টোকিও, এটা ভুল। 48, কিহিন শিল্পাঞ্চল হল টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের অপর নাম। 48, কিহিন শিল্পাঞ্চল হল টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের অপর নাম। 48, এটা ঠিক। 49, বিশ্বের বৃহত্তম তেল খনি ঘাওয়ার, সরি, ঘয়াকার ও অন্তস্থয়াকার র। 49, ঘাওয়ার, এটা ঠিক। 50, দক্ষিণ পশ্চিম এশিয়ার বৃহত্তম দেশ সৌদি আরব।
এটা ঠিক। 51, সৌদি আরবের অধিকাংশ খনিজ তেল দেশের পূর্বভাগে হাসা অঞ্চলে উত্তোলন করা হয়। এটা ঠিক। 52, ইরানের বৃহত্তম খনিজ তেল উত্তোলন ক্ষেত্রটির নাম আবাদান। আবাদান। 52, এটা ভুল। 53, ইরাকের একটি গুরুত্বপূর্ণ খনিজ তেল উত্তোলক অঞ্চলের নাম বসরা। এটা ঠিক। 54, দক্ষিণ পশ্চিম এশিয়ার সর্বাধিক খনিজ তেল সমৃদ্ধ দেশ কুয়েত। এটা ভুল। 55, পারস্য উপসাগর ও সংলগ্ন অঞ্চল পৃথিবীর বৃহত্তম তেল উৎপাদন ক্ষেত্র। এটা ঠিক। 56, সৌদি আরবের ঘাওয়ার বিশ্বের বৃহত্তম সমুদ্রগর্ভের তেল খনি। 56, এটা ভুল। 57, একটি উল্লেখযোগ্য তেল খনি হল বারগান। বারগান, এটা ঠিক। 58, সাফানিয়া ছাড়াও সৌদি আরবের অপর একটি উল্লেখযোগ্য সমুদ্রগর্ভের তেল খনি হল আবু সাফা। আবু সাফা, এটাও ঠিক। 59, ইরাকের বৃহত্তম তেল খনির নাম আহমাদি। এটা 59, এটা ভুল। 60, দক্ষিণ পশ্চিম এশিয়ায় বিশ্বের মোট খনিজ তেল উত্তোলনের 30% উত্তোলিত হয়। এটা ঠিক। 61, ওপেক ও পয়কার ক বিশ্বের বাজারে খনিজ তেলের দাম ঠিক করে। এটাও ঠিক। 62, সাংহাই শহরটিকে চীনের ম্যানচেস্টার বলে। এটাও। 63, জাপানের বৃহত্তম দ্বীপ হল হনশু। এটা ঠিক। 64, গঙ্গা এশিয়ার বৃহত্তম নদী। এটা ভুল। 65, ভারতের লাদাখ মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। এটা ভুল। এরপরে এক কথায় উত্তর দাও। আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। 2, ইউরোপ ও এশিয়াকে যুক্ত করে সৃষ্ট বিশাল স্থলভাগ কি নামে পরিচিত? ইউরেশিয়া।
3 নম্বর, এগুলো এক কথায় উত্তর দাও পড়ছি, পেজ 153। হিমালয় ও কুনলুন পর্বতের মাঝে অবস্থিত পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? তিব্বত মালভূমি। 4, পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি? বৈকাল হ্রদ। 5, পৃথিবীর উচ্চতম মালভূমির নাম কি? পামির মালভূমি। 6, এশিয়ার উষ্ণতম স্থান কোনটি? দাস্ত ই লুট, দাস্ত হাইফেন ই হাইফেন লুট, লয়ুকার ট। 7, এশিয়ার শীতলতম স্থান কোনটি? ওইমিয়াকন, ওইমিয়াকন। 8, এশিয়ার বৃহত্তম বদ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। 9, এশিয়ার কোন জলবায়ু অঞ্চলে শুষ্ক গ্রীষ্মকাল ও আর্দ্র শীতকাল দেখা যায়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। 10, এশিয়ার কোন জলবায়ু অঞ্চলে উষ্ণতা ও আর্দ্রতা খুব বেশি থাকে ও কোনো ঋতু বৈচিত্র্য দেখা যায় না? নিরক্ষীয় অঞ্চল। 11, এশিয়া মহাদেশের আনাতোলিয়া, কাজাকস্তান এবং কিরঘিজ এলাকায় কোন তৃণভূমি দেখা যায়? স্তেপ, দন্তেশ্বয় তয় একার প। 12, রাশিয়ার উত্তর দিকের সাইবেরিয়া অঞ্চলে নরম কাঠের শঙ্কু আকৃতির গাছের কোন বনভূমি দেখা যায়? তৈগা বনভূমি, তয় ঐকার গয়াকার। 13, ভারতের মধ্য দিয়ে প্রবাহিত একটি অন্তর্বাহিনী নদীর নাম লেখো। লুনি নদী। 14, কোন নদীকে চীনের দুঃখ বলা হয়? হোয়াংহো নদী। 15, হলুদ বা পিত রঙের লোয়েস মাটি থাকায় নদীর জল কিছুটা হলুদ বা পিত রঙের হয়, তাই হোয়াংহো নদীর আরেক নাম কি? পিত নদী। 16, এশিয়ার দীর্ঘতম ও পৃথিবীর তৃতীয় দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসি কিয়াং, ইয়াংসি কিয়াং। 17, কোন স্থানের মাটির রং লাল বলে সেই অঞ্চলের আরেক নাম লোহিত অববাহিকা?
সিচুয়ান অববাহিকা, দন্তেশ্বয় ইকার চয় উকার অন্তস্থ আকার দন্তের ন অববাহিকা। 18। চীনের বৃহত্তম হ্রদ কোনটি? ডংটিং হ্রদ, ডংটিং হ্রদ, ডয় অনুস্বার টয় ইকার অনুস্বার হ্রদ। 19। কোন অঞ্চলে অসংখ্য হ্রদ, উপহ্রদ ও খাল থাকায় একে চীনের হল্যান্ড বা জলের দেশ বলে? ইয়াংসি কিয়াং বদ্বীপ অঞ্চল। 20। চীনের ম্যানচেস্টার বা চীনের কার্পাস বয়ন শিল্পের প্রধান কেন্দ্র কোনটি? সাংহাই। 21। কোন নদীর অববাহিকাকে চীনের শস্য ভাণ্ডার বলা হয়? ইয়াংসি কিয়াং, ইয়াংসি হাইফেন কিয়াং। 22। চীনের কোন নদীকে স্বর্ণরেণু নদী বলা হয়? ইয়াংসি কিয়াং। 23। চীনের ধানের পাত্র কাকে বলা হয়? হুনান প্রদেশ। 24। পৃথিবীর অন্যতম দীর্ঘ মনুষ্য সৃষ্ট খাল কোনটি? Grand canal. 25। জাপানের বৃহত্তম শিল্পাঞ্চল কোনটি? টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চল। 26। জাপানের অন্যতম শ্রেষ্ঠ রেশম উৎপাদক অঞ্চল কোনটি? কান্টো সমভূমি। 27। জাপানের বৃহত্তম সমুদ্র বন্দর কোনটি? ইয়োকোহামা। 28। জাপান তথা পৃথিবীর বৃহত্তম মহানগর কোনটি? টোকিও। 29। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খনিজ তেল উত্তোলনকারী দেশ কোনটি? সৌদি আরব। 30। ওপেক OPEC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েনায়। 31। Organisation of Petroleum Exporting Countries সংস্থাটিকে সংক্ষেপে কী নামে ডাকা হয়? OPEC, OPEC, Organisation of Petroleum Exporting Countries. 12। তরল সোনা কাকে বলা হয়? খনিজ তেলকে। আরে 12 বলছি, 32। 33। বিশ্বের বৃহত্তম সমুদ্রগর্ভের তেল খনি কোনটি? সাফানিয়া, দন্তেশয় আকার ফয় আকার নয় হর্ষইকার অন্তস্থ অয় আকার।
Next page 154। 34, ইরানের বৃহত্তম তেল শোধনাগার কোনটি? আবাদান। 35, মধ্যপ্রাচ্যের বৃহত্তম তেল শোধনাগার কোন দেশে অবস্থিত? কুয়েতে। 36, ইরাকের বৃহত্তম তেল খনি কোনটি? রুমাইলা। 37, বর্তমানে ওপেকের মোট সদস্য সংখ্যা কত? 12। 38, বিশ্বের বৃহত্তম স্থলভাগের তেলের খনি অঞ্চল কোনটি? ঘাওয়ার, ঘা ও অন্তস্থ আকার র। 39, ওব, ইনিসি ও লেনা নদী কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়েছে? দক্ষিণ দিক থেকে উত্তর দিকে। 40, এশিয়ার উত্তর দিকে প্রবাহিত নদীগুলির মধ্যে কোন নদীর দৈর্ঘ্য সবথেকে বেশি? ইনিসি নদী, ই ন দন্তের নয় হস্যইকার দন্তের হস্যইকার নদী, দৈর্ঘ্য 5540 কিলোমিটার। 41, এশিয়ার দক্ষিণ বাহিনী নদীগুলির মধ্যে কোন নদী তিব্বতের মানস সরোবরের কাছ থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পড়েছে? ব্রহ্মপুত্র নদ। 42, এশিয়ার দক্ষিণ বাহিনী নদীগুলির মধ্যে দীর্ঘতম নদীর নাম কি? মেকং নদী, ময়েকার কয় অনুস্বার নদী, দৈর্ঘ্য 4350 কিলোমিটার। 43, এশিয়া মহাদেশের কোন নদীকে স্বর্ণরেণুর নদী বলে? ইয়াংসি কিয়াং। 44, এশিয়ার পূর্ব দিকে প্রবাহিত দুটি নদীর নাম করো যারা চীন সাগরে পড়েছে। ইয়াংসি কিয়াং নদী ও সিকিয়াং নদী, সিকিয়াং। 45, এশিয়ার কোন নদীকে পীত নদী বলে? হোয়াং হো, হোয়াং হো। 46, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসি কিয়াং। 47, রাশিয়ার অন্তর্বাহিনী নদীর নাম লেখো। ইউরাল, ইউ রয়াকার ল। এরপরে বেমানান শব্দটি শনাক্ত করো। 1, সিন্ধু সভ্যতা, মিশরীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা, চীন সভ্যতা। মিশরীয় সভ্যতা। 2, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সুমেরু মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর। 3, আরব মালভূমি, ব্রাজিল মালভূমি, দাক্ষিণাত্য মালভূমি, ইন্দোচীন মালভূমি।
ব্রাজিল মালভূমি। 4, ওব, ইনিসি, লেনা, সিন্ধু, সিন্ধু। 5, Yangtze Kiang, Sikiang, Hwang Ho, Amu Darya, Amu Darya. 6, mahogany, rosewood, জলপাই, রবার, জলপাই। 7, Tokyo, Yokohama, Chiba, Shanghai, Shanghai. 8, Bharat, Saudi Arab, Iran, Iraq, Bharat. এবারে ভুল সংশোধন করো। একটা ওয়ার্ডে আন্ডারলাইন করা আছে আর সেটা লাল দিয়ে লেখা, সেই ওয়ার্ডটা ভুল, সেটাকে সংশোধন করতে হবে। 1 নম্বর, পৃথিবীর বৃহত্তম বনভূমি সেলভা, সেলভাটা লাল দিয়ে রেখা আন্ডারলাইন করা আছে, ওটা ভুল, তার জায়গায় তৈগা, তয় ঐকার গয় আকার। 2 নম্বর, তিব্বতকে পৃথিবীর ছাদ বলে, তিব্বতকে বলে না, পামিরকে বলে, পয়াকার ময়িকার র। 3, পৃথিবীর বৃহত্তম হ্রদ সুপিরিয়র, সুপিরিয়র না, ক্যাসপিয়ান সাগর, ক্যাসপিয়ান সাগর। 4, পন্টিক পর্বত পামির গ্রন্থি থেকে প্রসারিত, পামির গ্রন্থির জায়গায় আর্মেনীয়, আর্মেনীয়টা ঠিক। আ ময় একার রেফ নয় দীর্ঘ ইকার ইয়। 5, তিব্বত মালভূমির উত্তর পূর্বে রয়েছে পামির মালভূমি, তিব্বত মালভূমির উত্তর পূর্বে রয়েছে পামির মালভূমি। মঙ্গোলিয়া, পামির হবে না, মঙ্গোলিয়া হবে। 6, এশিয়ার দীর্ঘতম নদী হোয়াং হো, ইয়াংসি কিয়াং, হোয়াং হো হবে না, ইয়াংসি হাইফেন কিয়াং। 6 নম্বর হলো এবারে 7, সিঙ্গাপুরের জলবায়ু ভূমধ্যসাগরীয় প্রকৃতির, ভূমধ্যসাগরীয়টা আন্ডারলাইন করা আছে, এটা হবে নিরক্ষীয় প্রকৃতির। 8, ইচাং, ইচাং প্রদেশকে চীনের ধানের গোলা বলে, ইচাং, ইচাং হবে না, হুনান হয় উকার নয় আকার ন, দন্তের নয় আকার দন্তের ন। 9 নম্বর, সাফানিয়া, এটা আন্ডারলাইন করা আছে, বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্র। ঘাওয়ার, ঘয়াকার ও উন্তস্তয় আকার র। এবারে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 2। নিচের প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও। 1। জাপানে কাঁচামালের ব্র্যাকেটে লৌহ শিল্পের আকরিক লোহা, কয়লা, বস্ত্রশিল্পের কাঁচামাল তুলা, এটা ব্র্যাকেটে কাঁচামালের অভাব, তথাপি এখানে শিল্পের উন্নতি হয়েছে কেন? উত্তর 1. প্রযুক্তির অভাবনীয় উন্নতি। 2. জলবিদ্যুতের সহজলভ্যতা। 3. বিকল্প শক্তি হিসাবে পরমাণু বিদ্যুতের উপস্থিতি। 4. পরিবহনের সুবিধা। 5. প্রচুর চাহিদাযুক্ত অভ্যন্তরীণ বাজার। 6. দক্ষ শ্রমিক। 7. মূলধনের প্রাচুর্য প্রভৃতি অনুকূল পরিবেশের একত্র সমাবেশের কারণে জাপানে শিল্পের উন্নতি হয়েছে। এটা পেজ 154 এখানেই শেষ হলো। এই ফাইলটি আমি এখানেই শেষ করছি। পরের অংশ পরের ফাইলে।